আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কে বলছেন?
আমি জান্নাতি বলছি ভাইয়া।
জান্নাতি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। জান্নাতি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাতি?
আমার দেশের হচ্ছে যশোর।
আচ্ছা, যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমান ঢাকা থাকি।
আচ্ছা, ঢাকাতে থাকেন। কে কে আছে আপনার বর্তমান ফ্যামিলিতে জান্নাতি? বাবা মা আছে?
হ্যাঁ, আমার আব্বু আম্মু আছে আর আমি একাই।
আচ্ছা, বাবা মার ঘরে আপনার একটাই সন্তান। বাবা কি করে আপনার?
আমার আব্বু হচ্ছে রিক্সা চালায়।
আর মা?
মা আগে কাজ করতো বাসা বাড়িতে, এখন অসুস্থতার কারণে কাজ করে না।
আচ্ছা, তো বর্তমান সময় আপনি এখন কি করতেছেন?
বর্তমানে আমি পড়ালেখা আগে করতাম, এখন আর্থিক সমস্যার কারণে যেহেতু আম্মু অসুস্থ পড়ালেখা করতে পারিনি, আব্বু রিক্সা চালায়, পড়ালেখা বন্ধ করে দিয়ে টেইলারি কাজ করি আমি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। তো জান্নাতি, আপনি লেখাপড়া তো অনেক দিন হচ্ছে নাকি বন্ধ করে দিচ্ছেন, তো এখন কাজ বাজ করতেছেন। তো দেশের বাড়িতে কি আপনাদের জায়গা জমি সম্পত্তি কিছু নাই?
জায়গা জমি বলতে আমাদের ছিল, মনে করেন আম্মু ব্রেন স্ট্রোক করছিল, তো ব্রেন স্ট্রোক করাতে আমাদের জায়গা জমি সব বিক্রি করা হয়ে গেছে, এখন আমাদের কিছুই নেই।
আচ্ছা, তো এখন ঢাকা কি ভাড়া থাকেন আপনারা?
হ্যাঁ, বর্তমানে এখন ঢাকা আমরা ভাড়া থাকি।
ঠিক আছে। তো আপনি লেখাপড়া কতদূর করছেন?
আমি লেখাপড়া করছি নিউটন পর্যন্ত, এসএসসি পরীক্ষা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো আপনি বললেন যে টেইলারি কাজ করতেছেন, তো হাতের কাজ সব জানা আছে টেইলারি?
টেলারের হাতের কাজ জানি, কিন্তু আমার নিজের মেশিন না, অন্যজনের সঙ্গে কাজ করি।
আচ্ছা, অন্যের অন্যের মেশিন দিয়ে কাজ বাজ করতেছেন, ঠিক আছে। যেহেতু বড় কোনো ভাই নাই, বাবার আর্থিক সমস্যা, নিজে টুকটাক যাই কাজ করে আনতেছেন, মানে বাবার একটু হেল্প হচ্ছে, এই তো?
জি, আমার আম্মু অসুস্থ, কন্টিনিউ ওষুধ খাওয়াইতে হয় তো, সেজন্য আমার আব্বু তো বয়স্ক মানুষ, তো সবসময় যেতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বুর হেল্প করার জন্য এই কারণে আমি বাইরে কাজ করি।
ঠিক আছে। তো জান্নাতির বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয় নাই, যেহেতু বিয়ের ঘর অনেকে আসলে আসলে বলে না যে গরিব কালার ছাড়া কেউ ভালোবাসে না। গরিব অসহায় বিধায় হয়তো অনেক বিয়ের অফার আসে, আর্থিক সমস্যার কারণে বিয়ে হইতেছে না আমার।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছি যে আসলে আমার আব্বু আম্মুর একটা ছেলে নাই, আমি চাইছিলাম একটা পড়ালেখা করে প্রতিষ্ঠিত হওয়া, আসলে হয়তো আল্লাহ তাআলা আমার ভাগ্যে এটা লিখে রাখেনি। আমি চাইতেছি এখন একটা পাশে দাঁড়ানোর মতো লোক, যে সত্যি মন থেকে ভালোবাসার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে আজীবনের জন্য, এরকম একটা মানুষ চাইতেছি।
আচ্ছা আচ্ছা, যদি এরকম কোনো মানুষ ধরেন আপনার পাশে এসে দাঁড়ালো বা আপনার বিস্তারিত সবকিছু জেনে শুনে এখন কেউ ধরেন আপনাকে বললো যে আপনার সব দায়িত্ব নিলাম বা আপনার পাশে এসে দাঁড়ালাম, জান্নাতি এখন বিয়ে শাদী করতেছে, এতে আপনি রাজি হবেন?
হ্যাঁ, সে যদি মনে করেন যদি ভালো হয়, নম্র ভদ্র হয়, আমরা গরিব কিন্তু আমরা মান সম্মান ইজ্জতটারে বেশি ভয় পাই। সে গরিব হোক সমস্যা নেই, সে যদি আমরা দুই বেলা দুই মুঠো লবণ ভাত খাওয়ায় আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, আমি তাতেই খুশি।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে ভাইয়া, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন।
যদি আমার ফ্যামিলির সাথেও কথা বলতে চায় তাও বলতে পারবে।
01772628057 এই নাম্বারটাই হলো জান্নাতির। তো জান্নাতি, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, রাত বেরাতে ফোন দিলে কোনো সমস্যা হবে না, আমি কথা বলতে পারবো এবং সময় দেবো। যেহেতু কাজ করি, কাজের সময় কাজ করবো, কিন্তু চেষ্টা করবো তাদেরকে সময় দেওয়ার জন্য। কেননা আমার তো কাজ করতে হয়, আমার আম্মু অসুস্থ, আব্বু রিক্সা চালায়। আমাদের জীবনটা অনেক কষ্টের, সুখের না। সুখের জন্য ঢাকা শহর আসিনি, কষ্টের জন্যই আসছি। আমিও চাইতেছি একটা কষ্টের মানুষ যে আমার কষ্টগুলো বুঝবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা সব বিস্তারিত জেনে শুনে কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।